আমাদের দোকানে সবচেয়ে ভেজাইল্লা জিনিসটা হইতেছে এই কোড রেডটা, ঠিক আছে? এই কোড রেডটা আমরা বি- বিক্রি করার জন্য আনি না, এই কোড রেডটা দিয়ে মোহিতো বানানো হয়। এখন এটা নিয়ে ভেজাল লাগার মধ্যে একটা হচ্ছে হইতেছে, সেটা হইতেছে কাস্টমাররা আসে কোড রেডের জন্য, কিন্তু আমরা তো কোড রেড বিক্রি করি না, আমরা মোহিতো বিক্রি করি। ওরা তো চিল্লা পাল্লা করি দরকার হয় এক টাকা দুইটা মানে এক রিয়াল দুই রিয়াল বাড়াই দিবে, সোজা হিসাব, কোনো লাভ নাই। যতই হোক না কেন, এই রে শালা গাড়ি, যতই হোক না কেন আমরা মানে আমাদের যেটা কথা আমরা কোডেট বিক্রি করি না, কিন্তু না কেন করি না, কেন করব না, টাকা বাড়াই দিবে কেন দিব না, হাবি জাবি কত ভেজাল। আরে যে জায়গায় কফিলে মানা করছে সে জায়গায় আর কি, কফিলে যদি বলে পুরো দোকান দিয়ে দিব, আর কফিলে যদি না বলে কিছুই দিব না, সোজা হিসাব। আর এটার জন্য এখানে মানে বেশিরভাগ সৌদি বলে আনতাম মাফি কইস, তুই ভালো না, আরও কত কিছু বলে। যাই হোক, ব্যবসা করতে গেলে এত কিছু দেখলে হবে না। কথা হচ্ছে বিজনেস করতে হইলে হান্ড্রেড পার্সেন্ট ওই জিনিসটাতে এফোর্ট দিতে হবে যে আমি ব্যবসা করব, কাস্টমারকেও সন্তুষ্ট রাখব, কিন্তু কথা হচ্ছে আমার লস না দিয়ে। আমি যদি আমার নিজের লস দিয়ে কাস্টমারের খুশি করতে যাই তখন দেখা যাবে কাস্টমার খুশি থাকবে, আজকে আমি চলে যাব, কালকে আরেক দোকানদার আসবে, আরেক ব্যবসায়ী আসবে, কিন্তু আমি থাকব না, আমার অস্তিত্ব থাকবে না। তো সব ওরা ওদের লাভের জন্য দৌড়াবে, আমি আমার লাভের জন্য দৌড়াবো, কিন্তু কথা হচ্ছে দোনোজনের লাভ হয় ওইভাবে করাটাই হচ্ছে বিজনেস। আর যেটা ওদেরকে বোঝানো সম্ভব হয় না, যার কারণে প্রতিনিয়ত মানে গ্রামে সবাই মনে করে আরে এই এমন কি কাজ, কফি শপে বসে থাকা, কফি শপে বসে বসে কফি খাওয়ার কাস্টমার সামলাও, এত সোজা না। কফি একটা বিক্রি করতে গেলেও মানে কুত্তার মতোই জায়গা। বাংলাদেশে হলে তো আপনি ঝাটকি দিয়ে বুঝিয়ে দিতে হয় শালা তোর কাছে বিক্রি করব না চলি যা, তোর কাছে বিক্রি করব, কিন্তু এখানে আপনি ওইভাবে বলতে পারবেন না। হ্যাঁ, ব্যবসা করতে গেলে আবার আপনি এই কথাও বলতে পারবেন না যে আপনার কাছে বিক্রি করব না। এটাই বলতে হবে যে আপনার কাছেই আমি বিক্রি করব, আর আমার কাছ থেকে আপনি নিতে হবে। আর ওইটার জন্য কীভাবে নিতে হবে ওইটা আপনার নিজের কাছ থেকে বের করতে হবে। এটাই বিজনেস। আর আপনি যদি শুধু শুধু কাস্টমার খারাপ করে ফেলেন তাইলে মনে রাখবেন যে একজন খারাপ হয়েছে মানে হাজার জন খারাপ হবে, আপনি আর কাস্টমার পাবেন না। তো ব্যবসা করতে গেলে মাথারে ফানি করে ফেলতে হয়, যেটা মানুষজন বুঝে না, মনে করে আরে কফি শপের কাজ কি এমন কাজ, এটা এত বেজালের কি। আমার সবসময় এই জিনিসটা চিন্তা রাখতে হয় যে আমি কাস্টমার হ্যান্ডেল করতেছি, এমন ভাবে হ্যান্ডেল করতে হবে যেন মানে কাস্টমারের মন জয় হয়, ওরা যেন নেক্সট টাইম মানে কোনো কিছু লাগলে সবার আগে আমার কথাই মনে করে আর আমার কাছেই আসে, কারণ এটাই ব্যবসা। কিন্তু আমি কাস্টমারের সাথে এমন ভাবে ব্যবহার করলাম যে কাস্টমার চলেই গেল, কাস্টমার ফেরত আসলো না আমার কাছে, তখন দেখা যাচ্ছে যে আমি তো এখানে আর বসে থাকতে পারব না, টাকা তো এমনি এমনিতে চলে আসবে না। তো ব্যবসা করার ক্ষেত্রে হুম, হাজারটা টেনশন নিয়ে সবসময় ঘোরা লাগে। অনেকে তো মনে করে জাস্ট এটা বসেই আছে, ভিডিও করতেছে, হয়তো ফাইজলামি করতেছে, দুষ্টামি করতেছে, খাইতেছে, ঘুমাইতেছে, ব্যায়াম করতেছে। দুনিয়াটা এত সোজা না। একটা কথা আছে না, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে স্বর্গ সুখ আমার বিশ্বাস। ছোটবেলায় এই প্রবাদটা পড়ছিলাম, ঠিক ওই প্রবাদটার মতো।
ঠিক আছে, কাজ করতে থাকি, কারণ সারাদিন যদি ভিডিওর মধ্যে সময় দিই আর দোকানের উন্নতির জন্য কোনো কাজ না করি তাহলে কফি লাথি মারি বাইর করে দিবে, দেশে পাঠানো পরের কথা। আহ, ফোরামটা অনেক জোশ লাগতেছে, বড় বড় লাগতেছে না? বাইসে বাসে এই আছে তো। যাক, এই দুষ্টামি ফাইজলামির মধ্যে সময় কাটবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।